ছাত্রদল শিবিরের চিহ্নিত ক্যাডাররা এই কোটা আন্দোলনে এখন অংশগ্রহণ করে তারা নেতৃত্ব দিচ্ছে। কারণ তারা তো হচ্ছে, আমরা তাদের বক্তব্য তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে তারা প্রকাশ্য দিবালোকে বলছে যে মুক্তিযোদ্ধা পরিবারকে নিয়ে কটূক্তি, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি, মুক্তিযুদ্ধকে নিয়ে কটূক্তি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই সমস্ত বক্তব্যের মাধ্যম দিয়ে তো প্রমাণিত হয় যে সেখানে আসলে কারা নেতৃত্ব দিচ্ছে। আর বিএনপি, জামাত শিবির তারা প্রকাশ্য, তাদের শীর্ষ নেতারা প্রকাশ্য বলছে যে এই আন্দোলনে আমাদের সমর্থন রয়েছে এবং আমরা অংশগ্রহণ করছি।
দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন একদিকে চলছে কোটা আন্দোলনকারীদের যে বিক্ষোভ, প্লাস হচ্ছে ব্লকেড নামে তারা, আমরা দেখতে পাচ্ছি রাজধানী জুড়ে বিভিন্ন জায়গায় তারা অবস্থান গ্রহণ করছেন এবং পাশাপাশি মুক্তিযোদ্ধা মঞ্চের যিনি সেক্রেটারি তিনি রয়েছেন আমাদের সাথে, আল মামুন। তিনি আজকে আসলে জানাবেন যে এই যে কোটা বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা মাঠে নেমেছে, এটা আসলে কতটুকু যৌক্তিক, সে বিষয়ে আজকে কথা বলতে চাই। আল মামুন, আমি আপনার কাছে জানতে চাই যে মূলত এই যে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে যারা আন্দোলন করছেন, আমরা দেখতে পাচ্ছি পুরো রাজধানী জুড়ে এবং সারা দেশ জুড়ে একটা আলোচনা চলছে এবং এই কোটা বাতিলের দাবিতে তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন এবং নতুন করে ব্লকেড নামের একটি নাম দেওয়া হয়েছে। আপনার কাছে কতটুকু যৌক্তিক মনে হয় এবং আপনি যেহেতু মুক্তিযোদ্ধা মঞ্চের পক্ষে আন্দোলন, মানে কোটা আন্দোলনের বিপক্ষে আর কি, আপনারা চান যে কোটাটা বহাল থাকুক, তাই না? সেক্ষেত্রে এটা কতটুকু যৌক্তিক আপনার কাছে কি মনে হয়?
দেখেন, গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকেরই যে কোনো আন্দোলন করার অধিকার রয়েছে, সেই ধারাবাহিকতায় যে কেউ আন্দোলন করতেই পারে। কিন্তু সেই আন্দোলন যদি জনগণের ভোগান্তির কারণ হয় এবং সেই আন্দোলনে যদি মানুষের স্বার্থ বৃদ্ধি হয়, সেটি কখনোই কাম্য নয়। কারণ আপনি দেখেছেন যে এই যে শাহবাগে তারা প্রতিদিন যে অবরোধ করে তারা জনগণের ভোগান্তি সৃষ্টি করছে, এটি কখনোই কাম্য নয়। কারণ সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ হাসপাতাল রয়েছে, প্রতিদিন অনেক হাজার হাজার রুগী এখানে যাওয়া আসা করে এবং অনেকগুলো অ্যাম্বুলেন্স যাওয়া আসা করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে তারা আন্দোলনের নামে প্রতিদিন তারা রাস্তা অবরোধ করছে। কিন্তু এগুলো আসলেই জনগণের স্বার্থ পরিপন্থী এবং তারা যদি সত্যিকার অর্থে জনগণের স্বার্থে যদি আন্দোলন করে থাকে তাহলে অবশ্যই সেটি গ্রহণযোগ্য হবে। কিন্তু এটি জনগণের স্বার্থে হচ্ছে না, এটি হচ্ছে তাদের ব্যক্তিগত স্বার্থে। এবং এখন এই আন্দোলন আর সাধারণ শিক্ষার্থীদের হাতে নেই, এই আন্দোলন চলে গিয়েছে এখন ছাত্রদল শিবিরের নেতৃত্বে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিভিন্ন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ তারা কিন্তু এই আন্দোলনে প্রকাশ্য দিবালোকে সমর্থন জানিয়ে তারা অংশগ্রহণ করার জন্য তাদের নেতাকর্মীকে নির্দেশ দিয়েছে। এবং আপনি দেখেছেন যে ছাত্রদলের সভাপতি সে প্রকাশ্য দিবালোকে বলেছে যে এই আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। এবং এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনটি ধীরে ধীরে ছাত্রদল শিবিরের নেতৃত্বে চলে যাচ্ছে এবং সেটিকে তারা সরকার বিরোধী আন্দোলনে রূপান্তর করার চেষ্টা করছে এবং ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করা হচ্ছে যে এই কোটা বাতিলের আন্দোলনের ইস্যুকে পুঁজি করে তারা চাচ্ছে যে সরকারকে বেকায়দায় ফেলে তারা নিজেদের স্বার্থ, রাজনৈতিক যে স্বার্থ সেটি হাসিল করার চেষ্টা করছে। আপনি দেখেন যে এই আন্দোলনে সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি যেখানে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদেরকে, বঙ্গবন্ধুকে, মুক্তিযুদ্ধকে নিয়ে কটূক্তি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলছে এবং তাদেরকে গালিগালাজ করছে এবং তাদের মানহানিকর কথা বলছে। এইসব দ্বারা প্রমাণিত হয় যে এই আন্দোলন আসলে কারা নেতৃত্ব দিচ্ছে এবং কারা এই আন্দোলনের নামে মুক্তিযোদ্ধাদের কটূক্তি করছে। যারা এদেশের মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করে না, যারা বঙ্গবন্ধুর আদর্শ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, তারাই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করে, তারাই বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে নিয়ে কটূক্তি করে। আমরা সুস্পষ্টভাবে সরকারের কাছে দাবি জানাই যে কোটা বাতিল আন্দোলনের নামে যারা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করছে, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ এরা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, এরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না। আপনি আন্দোলন করতেই পারেন, কিন্তু আন্দোলনের নামে আপনি মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কোনো কটূক্তি করলে আমরা মুক্তিযুদ্ধ মঞ্চ সহ বাংলাদেশে বীর মুক্তিযোদ্ধা পরিবাররা কেউ কিন্তু আপনাদেরকে কোনো এক বিন্দু ছাড় দেবে না। কারণ আমরা অতীতে দেখেছি যে যে কোনো আন্দোলন আসলেই এই স্বাধীনতা বিরোধী অপশক্তি মুক্তিযোদ্ধাদেরকে টার্গেট করে তাদেরকে নিয়ে কটূক্তি করে। এই কোটা আমাদের সাংবিধানিক অধিকার এবং রাষ্ট্র এই কোটা আমাদেরকে দেওয়া তাদের নৈতিক দায়িত্ব। কারণ আপনি জানেন যে 1972 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে সময় পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নির্যাতিত এবং নিপীড়িত এবং স্থানীয় রাজাকারদের দ্বারা বাড়িঘর জ্বালিয়ে দেওয়া বীর মুক্তিযোদ্ধাদের জন্যই কিন্তু সে সময় আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু এই কোটা সুবিধাটি দিয়েছিলেন। এবং এই কোটা দেওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে এবং যৌক্তিকতা রয়েছে। সেই যৌক্তিকতা বা কারণ এখনও রয়েছে। কারণ আপনি জানেন যে মুক্তিযোদ্ধা পরিবাররা সে সময় যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল মুক্তিযুদ্ধের পর, তাদের ক্ষতিগ্রস্তের যে পরিমাণটা বা ক্ষতির যে পরিমাণটা সেটা কিন্তু এখনও তারা কেটে উঠতে পারেনি। আপনি আজকে দেখবেন যে অনেক বীর মুক্তিযোদ্ধার সন্তান এখনও চাকরি পায়নি, হাজার হাজার বীর মুক্তিযোদ্ধার সন্তান এখনও বেকার অবস্থা রয়েছে, তাদেরকে রাষ্ট্র এখনও কিন্তু সেভাবে চাকরি দিতে পারেনি। আমাদের কাছে এরকম শত শত অভিযোগ রয়েছে যে অনেক মুক্তিযোদ্ধার সন্তান তারা ভাই ভাই যে মুক্তিযোদ্ধার সন্তান পরিচয় দেওয়ার কারণেও তাদেরকে ভাই ভাই থেকে বাদ দেওয়া হয়েছে, এরকম প্রমাণও আমাদের কাছে রয়েছে। সুতরাং তারা বলে যে মুক্তিযোদ্ধা কোটার প্রয়োজনীয়তা নেই, মুক্তিযোদ্ধা কোটার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে এবং মুক্তিযোদ্ধার সন্তানরা যখন কোটার সঠিক বাস্তবায়নের কারণে তারা সকলেই চাকরি পাবে, আমি মনে করি যে তখনই এই কোটার প্রয়োজনীয়তা শেষ হবে।
আমি আরেকটু প্রশ্ন করতে চাই এর মধ্যে, যে মুক্তিযোদ্ধার কোটার আন্দোলনের দাবিতে আমরা দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ করেছে। আপনারা মুক্তিযোদ্ধা মঞ্চ গত কয়েকদিন আগে আমরা দেখেছি তৃতীয় দিন তারা যখন আন্দোলন সংগ্রাম করেন, আপনারা শাহবাগ চত্বরে অবস্থান গ্রহণ করেছিলেন, আপনারাও একটা র্যালি বা মিছিল নিয়ে চলে গিয়েছিলেন। সেক্ষেত্রে আপনারা কেন শাহবাগ স্থানটা ত্যাগ করেছিলেন সেদিন?
দেখেন, আমাদের কর্মসূচি ছিল যে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে আমরা আমাদের সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্য পর্যন্ত যেয়ে সেখানে যেয়ে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। আমরা কিন্তু সেটিই করেছি। আমরা জনগণের ভোগান্তি হোক বা গুরুত্বপূর্ণ জায়গা শাহবাগে আমরা কিন্তু এসে অবস্থান করে সেখানে আমাদের দাবি জানাবো, এটি আমরা মনে করেছি যে এটি এখন প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? কারণ হাইকোর্ট আমাদের প্রতি ন্যায় বিচার করেছে। হাইকোর্টে আমরা যে রিটটি করেছিলাম সেই রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট সংবিধান অনুযায়ী আমাদের প্রতি কিন্তু ন্যায় বিচার করেছে। আমরা চাই যে এই ন্যায় বিচারের যে রায়টি সেটি উচ্চ আদালতেও বহাল থাকবে। যখন আমরা দেখব যে আমাদের এই রায়টি আমাদের পক্ষে থাকবে না, তখন হয়তোবা আমরা বৃহৎ কর্মসূচি দিতে পারি বা বড় আকারে কর্মসূচি দিতে পারি। কিন্তু যেখানে দেশের সংবিধান অনুযায়ী যেখানে উচ্চ আদালত আমাদের প্রতি ন্যায় বিচার করেছে, এবং শুধুমাত্র আমাদের জন্য নয়, আপনি অন্য অন্য কোটার ক্ষেত্রেও দেখেন যে 10% নারী কোটা, 10% জেলা কোটা এবং প্রতিবন্ধীদের জন্য কোটা, আদিবাসীদের জন্য কোটা, সকলের জন্যই কিন্তু হাইকোর্ট কিন্তু ন্যায় বিচার করেছে। কারণ
আচ্ছা, আমি এখন আপনার কাছে সর্বশেষ একটি প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে এই যে কোটা আন্দোলন যারা করছেন, আপনি তো জানেন বিশ্বে কোনো দেশে আর কোনো দেশে কি এরকমের এত কোটা আছে কিনা বা কোটার মাধ্যমে চাকরি হবে এই সব ধরনের কোনো তথ্য আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
আপনি দেখেন, আপনি এই যে কোটা, এই কোটা ব্যবস্থা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের অনেক রাষ্ট্রেই রয়েছে। আপনি পাকিস্তানের দিকে যদি তাকান সেখানে 92% কোটা রয়েছে। আপনি ভারতের দিকে যদি তাকান সেখানে 62% কোটা রয়েছে। আপনি ভিয়েতনামের দিকে তাকান, সেখানে তো ভিয়েতনামে তো সমগ্র প্রশাসন ব্যবস্থায় মুক্তিযোদ্ধা পরিবারদেরকে দিয়ে পরিচালিত হয়। আপনি এরকম অন্য অন্য রাষ্ট্রগুলো দেখেন, সব জায়গায় কোটা ব্যবস্থা প্রচলিত হয়েছে। হয়তোবা সেখানে কোথাও কোথাও 30% নিচে কোটা নেই। বিশ্বের অনেক রাষ্ট্র রয়েছে যেখানে 80% কোটা রয়েছে, 70% কোটা রয়েছে। আমি তো আপনাকে কয়েকটি রাষ্ট্রের কথা বললাম, এই রাষ্ট্রগুলোর পাশাপাশিও আরও আপনি অনেক রাষ্ট্র দেখেন, সব রাষ্ট্রে কিন্তু কোটা রয়েছে। ইউরোপের দেশগুলোতেও কিন্তু 30% কোটা অনুসরণ করা হয়। সুতরাং কোটা ব্যবস্থা বিশ্বের সব দেশে রয়েছে। সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় আনার জন্য বিশ্বের অনেক রাষ্ট্রে কোটা ব্যবস্থা প্রচলন রয়েছে।